আজকে আমরা ভিডিওতে হাইলেডার কোম্পানির কিছু মই দেখাবো আপনাদের কাছে। আমাদের কাছে পাঁচ ধাপ থেকে শুরু করে দশ ধাপ পর্যন্ত মইগুলা অ্যাভেলেবেল রয়েছে। বাসা বাড়ির জন্য যারা এবং ইলেকট্রিক কাজের জন্য যারা এই মইগুলা নিতে চান তারা কিন্তু সরাসরি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে চলে আসতে পারেন। আজকে আমরা কয় ধাপ কয় ধাপ মই আছে আশিকের কাছ থেকে আমরা জেনে নেব। আশিক, কয় ধাপ কয় ধাপ মই আছে?
আমাদের কাছে আছে সাত ধাপ, পাঁচ ধাপ, আট ধাপ, দশ ধাপ।
দশ ধাপ। আচ্ছা আশিক, এটার রেট কত করে ধাপ?
এটার রেট পড়বে চারশো সত্তর টাকা করে।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ জি।
জি, আর একটা কথা আমি বলতে চাই, এটার লোডিং ক্যাপাসিটি হচ্ছে একশো পঞ্চাশ কেজি, একশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবে। এই ধরনের মই যদি আপনারা অনলাইনে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনার ক্যাশ অন ডেলিভারি এবং আপনারা ক্যাশের মাধ্যমে যেভাবে ইচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করবেন। ধন্যবাদ।